আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা সবজি শেয়ার করব, যা শরীরের জন্য খুবই হেল্পফুল। আজকে ডাটা আলু শিং মাছের ঝোল তৈরি করে দেখাবো। ডাটা আমাদের শরীরের জন্য খুবই স্বাস্থ্যসম্মত একটা সবজি। এতে প্রচুর আয়রন থাকে, যা রক্ত স্বল্পতা দূর করে, চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমাতে, ফাইবার সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। চেষ্টা করবেন প্রতিদিন একটু ডাটা খাওয়ার জন্য। আমি এখানে ডাটা নিয়ে নিয়েছি, ভালো করে কেটে কুটে একটা দুটো আলু নিয়েছি লম্বা লম্বা করে। আর কেটে নেওয়ার পর এখানে শিং মাছ নিয়েছি, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ডাটা কিন্তু অনেক হেল্পফুল, এটা অনেক প্রচুর ফাইবার সমৃদ্ধ একটা সবজি, যা শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। এটা যদিও সারা বছর কিন্তু এই সবজিটা পাওয়া যায়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তারা কিন্তু ডাটাটা খেতে পারেন। রক্ত স্বল্পতা যাদের, যেরকম আমার কিন্তু প্রচুর রক্ত স্বল্পতা, মাঝে মধ্যে ডাটাটা আমি খেয়ে থাকি, এটা শরীরের জন্য অনেক হেল্পফুল। চুলা ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে তেল দিয়ে মাছগুলো সব দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যারা এখনও আমার চ্যানেল বা পেজটা ভিজিট করেননি আপনারা চাইলে আমার চ্যানেল এবং পেজটা ভিজিট করে আসতে পারেন। এখানে নানা ধরনের রেসিপি আছে, ভালো লাগলে আপনারা দেখে আসতে পারেন। আর কী ধরনের রেসিপি চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাছগুলোকে সব আমি এক এক করে উল্টিয়ে দিচ্ছি। আর শিং মাছ দিয়ে এরকম ডাটা আলুর ঝোল কিন্তু খেতে অনেক ভালো লাগে। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, হালকা মশলা সুস্বাদু এই ডাটা আলু শিং মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ, যে কোনো মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার কিন্তু মাছগুলো সব উল্টিয়ে নিয়ে লাল লাল করে শিং মাছগুলোকে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। আর বেশি ভাজবো না, তার মাছগুলো শক্ত হয়ে যাবে। মাছগুলো উঠিয়ে সেম ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হলো দুটো বড় সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে। আপনার চাইলে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন বা বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজটাকে জাস্ট আমি আট দশ সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে দিয়ে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, দেড় চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে যে কোনো ধরনের রান্নার টেস্ট কিন্তু দারুণ হয়। আমার কিন্তু মশলাটা কষাতে কষাতে তেলটা কিন্তু মশলাটার উপরে কিন্তু ছেড়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো মশলাটা কষানো যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি সে কেটে রাখা ডাটা এবং আলুটা। অনেক দিন ধরে আসলে ডাটা খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, আসলে সেরকম ডাটাও পাচ্ছি না, যেহেতু বৃষ্টির কারণে চারিদিকে সবজিগুলো নষ্ট হয়ে গিয়েছে। যাক, গতকালকে খুব সুন্দর ডাটা পেয়েছি, একদম চিকন কচি ছিল ডাটাগুলো। সে ডাটা দিয়ে আজকে শিং মাছ আলুর ঝোল রান্না করছি। আলুটা অপশনাল, যদি ভালো লাগে দিবেন, না স্কিপ করবেন, তবে আলুটা দিলে এটা টেস্টটা ভালো আসে। এখন ভালো করে নেড়ে চেড়ে ডাটাটা আলুটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। ডাটাটা আলুটা যেহেতু অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আমি ওইভাবে পানিটা দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আট দশ মিনিটের মতন এখন আমি ফুটিয়ে নেব। এই যে দেখুন টকবগিয়ে কিন্তু ফুটে উঠেছে, আস্তে আস্তে করে ঝোলটা কমে আসছে।
কমে আসার পর একটু তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। আপনারা এখানে অন্যান্য মাছ, ডাটা যে কোনো জিনিস দিয়ে রান্না করা যায়, সবজি রান্না করা যায়, ডাল দিয়ে রান্না করা যায়, শুটকি দিয়ে রান্না করা যায়, ডাটা নানাও কিছু দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি মাছগুলো দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। টকবগিয়ে ফুটে উঠেছে। আস্তে আস্তে করে কিন্তু আমার ডাটাটা হয়ে আসছে। দেখছি ডাটাটা সিদ্ধ হয়েছে কিনা। তো ডাটাটা আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা যার সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, এটা কোনো ঝাল বের হবে না। আমি যতটুকু ঝাল গুঁড়া মরিচের দিয়েছি, কাঁচামরিচ আর দেবো না, এই জন্য জাস্ট সেটা ভাতের সাথে খাওয়ার জন্য দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের জন্য আবারও চুলায় রেখে দিয়েছি, যেন কাঁচামরিচের ফ্লেভারটা যেন বের হয়ে যায়। আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে চলে এসে সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে শিং মাছ ডাটা আলুর ঝোলটা। আপনারা চাইলে খেতে পারেন এবং অনেক হেল্পফুল, শরীরের জন্য অনেক উপকারী এই ডাটা আলু। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।